হাই বন্ধুরা, কেমন আছো? আশা করি অনেক ভালো আছো। দেখো, এটা কিন্তু কচুরমুখী, ছোটোগুলো, একদম ছোট ছোটোগুলো, সেগুলো কিন্তু আমি সেদ্ধ করে নিয়েছি, সেদ্ধ করে ছোলা ছেলে নিয়েছি। আর এক বাটি চিংড়ি মাছ নিয়েছি। এই চিংড়ি মাছ দিয়ে সুন্দর করে কচুরমুখী রান্না করব। আজকে তোমাদের কচুরমুখী রান্না দেখাবো আমি। দেখো বন্ধুরা, আমি কিন্তু পেঁয়াজ বাটা দিয়ে দিচ্ছি, অনেকগুলো বাটা পেঁয়াজ, আর সাথে জিরে এক চামচ বাটা পরিমাণ মতো। এখানে হচ্ছে আদা বাটা আর পেঁয়াজ বাটা। আমি আদা বাটা দিয়েছি এক চামচের মতোই, মিক্স করে নিয়েছি একসাথে। আর এই দেখো পেঁয়াজ বাটা, রসুন বাটা এক চামচ, এর বেশি দেবেন না, তাহলে কিন্তু খাওয়া যাবে না। অল্প কচুরমুখী তো আমার, যার যত বেশি থাকে পরিমাণ মতো, তাহলে সেটা আলাদা। এক চামচ লবণ, পরিমাণ মতো লবণ দেবে, যে যতটুকু খাও স্বাদ মতো লবণ। এইভাবে শুধু মশলাগুলো আগে ভুনতে হবে। এখন আদা রসুনটা শুধু এভাবে ভুনতে হবে, নাহলে কিন্তু একটা গন্ধ থেকে যায়। এভাবে আদা রসুনটা ভুনে নিলে কিন্তু গন্ধটা থাকে না, আদা রসুনের গন্ধটা চলে যায়। স্বাদ মতো গুঁড়া মরিচ যে যতটুকু খান ততটুকু পরিমাণে দিবেন। আমি এক চামচ দিলাম, কারণ আমি একটু ঝাল কম খাই, তাই। হলুদ আমি একদম কম খাই, যে যতটুকু খাবেন ততটুকুই দেবেন। আমি কিন্তু হলুদ একদম কম খাই। তাই আমি কিন্তু কাঁচামরিচ দিয়ে দিলাম। এখন আমি মশলাটা লাল লাল করে ভুনবো। যদি লাল না হয় তাহলে কিন্তু এই যে হলুদের গন্ধটা, তারপর মরিচের একটা গন্ধ থাকে, সেই কাঁচা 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 গন্ধ আসবে। তাই সুন্দর করে আমি লাল করে ভুনে নিতেছি।
দেখুন আমি এখন চিংড়ি মাছগুলো কিন্তু দিয়ে দিতেছি। এই চিংড়ি মাছগুলো দিয়ে দিলাম। সুন্দর মতো চিংড়ি মাছ দিয়ে আমি কিন্তু ভুনা দেবো, নাহলে চিংড়ি মাছের ভিতর ঢুকবে না। আর যদি পারেন তাহলে গরম পানি করে রাখবেন আগে, সেই গরম পানি দিয়ে কচু দেবেন, নাহলে কিন্তু কচুর মুখিতে যদি ঠান্ডা পানি দেন তাহলে কিন্তু কচুগুলো কিন্তু থেতলা দেবে, গলা চুলকানোর সম্ভাবনা থাকবে। মানে আমার ক্ষেত্রে আমি যেরকম রান্না করি সেরকম বললাম, কে কীরকম রান্না করেন আমি জানি না, তো আমার মতো করে আমি বললাম। এই দেখুন কচুর মুখিগুলো কিন্তু এখন দিয়ে দেবো আমি। তো আমি পানি দিয়ে দিয়েছি, পানি কিন্তু গরম পানি, কারণ আমি গরম পানি করে রেখেছিলাম তার জন্য গরম পানি দিয়ে দিয়েছি। ঠান্ডা পানি দেবো না, কেন ঠান্ডা পানি দিলে এটা সেদ্ধ করা কচুরমুখী তো, তাই অন্য রকমের সেদ্ধ হবে না, গলা চুলকাবে, অনেক সমস্যা দেখা দেবে। তার জন্য আমি এই যে গরম পানি করে দিয়েছি। আর এটা কিন্তু দেখেন একদম পিস পিস কাটা আছে, এই যে আমি কেটে দিয়েছিলাম, দেখেন এমনি করে কেটে দিয়েছিলাম। আমি একটু সাদা খাই, লাল না তেমন একটা, কাঁচামরিচ দিয়ে খাই তো অনেকটা সাদা খাই, তাই অনেকে লাল তরকারি রান্না করে তাদের মতো হয় না। আমার কাছে আমারটাই অনেক ভালো লাগে, অন্যেরটা ভালো লাগে না খেতে। আবার যার যারটা তার কাছে অনেক ভালো। দেখুন আমার রান্না কিন্তু হয়ে গেছে, অলরেডি কমপ্লিট। আমি দেখাচ্ছি, এই দেখুন রান্না হয়ে গেছে আমার। মানে এতটুকু যদি পানি না রাখি তাহলে কিন্তু দেখবেন না এটা কিন্তু শুকিয়ে যাবে, কেন কচুর মুখী না, তখন ভর্তা ভর্তা হয়ে যাবে। অলরেডি আমার রান্না শেষ। তো কেমন হয়েছে অবশ্যই কমেন্টের মাধ্যমে জানাবেন। আমি চুলাটা অফ করে দিলাম, শেষ আমার রান্না। আর ভিডিওটা শেয়ার করবেন, আর যদি খারাপও হয়ে থাকে সেটা বলবেন। খারাপ তো অবশ্যই হয়েছে, ভালো হয়নি আমি বুঝতে পারলাম, কেন অনেকে লাল খায় আর আমি সাদা রান্না করেছি, অনেকেই সাদা রান্না পছন্দ করেন। তো আমার মতো করে আমি চেষ্টা করছি। তো আল্লাহ হাফেজ।